আচ্ছা, আপনি কি ফ্রি আছেন? চলো আমি আপনাকে একটা গল্প বলে আপনাদেরকে হাসাই। আচ্ছা, গল্পের নাম হলো গাধা আর স্মার্টফোন। এক গ্রামে এক গাধা ছিল। গাধার মালিক তাকে দিয়ে মাঠে কাজ করাতো আর ফাঁকে ফাঁকে গাধাকে কলা খেতে দিত। গাধার জীবন খুবই শান্ত ছিল, কিন্তু সে মনে মনে ভাবতো, শহরের মানুষ তো কত সুখে থাকে, আমি যদি শহরে যেতে পারতাম। একদিন সুযোগ এলো। শহর থেকে এক ভদ্রলোক গ্রামের দিকে আসতেছিল আর তার হাত থেকে ফোনটা পড়ে গেল। গাধা সেটা দেখে কৌতূহলী হয়ে ফোনটা মুখে তুলে নিয়ে চিবাতে লাগলো। হঠাৎ গুগল চালু হয়ে গেল। ফোন থেকে ভেসে এলো, হ্যালো, আপনি কি জানতে চান? গাধা একটু থেমে হুম হুম করে ডেকে উঠল, হ।
शाबाश बेटा।
গুগল উত্তর দিল, দুঃখিত, আমি বুঝতে পারতেছি না, আপনি কি গাধার ভাষায় কথা বলতে চান? গাধা ভয় পেয়ে ফোনটা ফেলে দৌড়ে পালালো। এরপর থেকে সে আর শহরে যেতে চায় না। বন্ধুদের বলে বেড়ায়, ওই ফোনটা জিন ধরা ছিল, আমার কথা শুনে উত্তর দেয়। আচ্ছা, আপনি মনে হয় হাসে নাই। চলো আপনাদেরকে আর একটা গল্প শোনাই। এটা এবার গল্পের নাম হলো হাঁস আর হোটেলওয়ালার বিপদ। একটা স্মার্ট হাঁস হঠাৎ শহরে বেড়াতে গেল। সব কিছু দেখে দেখে হাঁসের মাথায় একটাই চিন্তা, এই শহরে যদি একদিন থাকতে থাকতাম মজাই হতো। তো হাঁস সোজা ঢুকে গেল এক বিশাল বহল হোটেলে। রিসেপশনে গিয়ে বলল, একটা ঘর চাই। রিসেপশনিস্ট তো অবাক, তুমি তো হাঁস, তুমি হোটেলে থাকবে? হাঁস একগাল হেসে বলল, আমার পকেটে টাকা আছে তো, দাও না একটা রুম। রিসেপশনের লোকটা বলল, যাক, পাগল হলেও তো কাস্টমার তো, ঘর দিল।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
পরের দিন সকালে হাঁস এলো আবার রিসেপশনে, একটু একটা সিঁদুর দিবা? রিসেপশনের লোক চোখ তো কপালে, তুমি কি বিয়ে করতে চাও নাকি? হাঁস বলল, না ভাই, ঠোঁটে একটু লাগাবো, জাস্ট ফ্যাশন। এভাবে প্রতিদিন হাঁস কিছু না কিছু চাচ্ছে। একদিন একদিন তো ব্রাশ, একদিন হেয়ার জেল, একদিন তো এসে বলল ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি? শেষে রিসেপশনের লোক বিরক্ত হয়ে বলল, তুই কি হাঁস নাকি হ্যাকার? হাঁস চোখ টিপ দিয়ে বলল, না ভাই, আমি ইউটিউবের ভিডিও দেখে শহরের লাইফ শিখছি, এখন ইনফ্লুয়েন্সার হওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা ভাই, কেমন লাগলো গল্পটা? আমি মনে হয় আপনাদেরকে।